Welcome viewers, আজকে চলে এলাম একটা গুরুত্বপূর্ণ আপডেট বা বিশ্লেষণ নিয়ে। যারা আপনারা সদ্য চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা প্রিপারেশন শুরু করছেন, তো আমরা যে কোনো জিনিস জানার জন্য আমরা সব সময় কোনো খবরের কাগজ বা কোনো টেলিগ্রাম চ্যানেল বা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে বা কোনো ইউটিউব চ্যানেলের সঙ্গে আমরা আপডেট থাকার চেষ্টা করি এবং সেখান থেকে আমরা তথ্য পাই। তো অনেক সময় দেখা যায় যে ওই নোটিফিকেশান থেকে আপডেট বা তথ্য নিতে গিয়ে কিছু সময় ভুল ভ্রান্তি থেকে থাকে। যদিও এই ভুল ভ্রান্তির সংখ্যাটা অত্যন্ত কম, তো তবুও সেই জন্য আমাদের যে প্রত্যেকেরই উচিত মানে সঠিক জিনিসটা বা সঠিক যে নোটিশটা বা বিজ্ঞাপনটা আমাদেরকে দেখা বা সেখান থেকে পড়ে বোঝার চেষ্টা করা, তাহলে আমরা সবথেকে দ্রুত এবং আমরা ভালোভাবে কিন্তু আমরা জিনিসটা জানতে পারবো। আমরা কখনো ফর্ম ফিল আপ করতে গেলে বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে বা রেজাল্ট দেখতে গেলে আমরা বলি যে একটু লিঙ্কটা পাঠা না, তাহলে আমি লিঙ্কটাতে দেখবো আর কি। তো এই যে লিঙ্কটা পাঠাতে হবে কেন বা লিঙ্কটা আমরা পাঠাতে বলবো বা কেন? আমাদের প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, তাহলে অ্যান্ড্রয়েড ফোনে গিয়ে আমি দেখবো যে তাহলে আমি পাবো কোথায় এগুলা। তাহলে আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে আমি ধরুন দু হাজার চব্বিশের আমি ডাব্লিউবিসিএস নোটিফিকেশান চাই, আমি এখানে লিখলাম ডাব্লিউবিসিএস নোটিফিকেশান দু হাজার ছাব্বিশ এসে যাচ্ছে। তাহলে আমি এখানে দেখলাম পাবলিক সার্ভিস কমিশন, নিচে আমি আবার দেখতে পাচ্ছি পাবলিক সার্ভিস কমিশন, এটাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, তার নিচে এই যে এইবারে এইখানে একটা জিনিস একটু দেখার আছে, তাহলে এইখানে দেখুন এই দুটো জায়গাতে কিন্তু পাবলিক সার্ভিস কমিশন লেখা আছে এবং এই যে লোগোটা দেওয়া আছে দেখুন অশোক স্তম্ভ, নিচেও কিন্তু অশোক স্তম্ভের লোগো দেওয়া আছে। তারপরে দেখুন এই যে ডাব্লিউবিসিএস মেড ইজি, তার লোগোটা কিন্তু আলাদা। তাহলে আপনি জানেন যে কোনো সরকারি বিজ্ঞাপনে ছাড়া কিন্তু ভারত মানে ওই অশোক স্তম্ভের লোগোটা কিন্তু ব্যবহার করা যায় না। তাহলে আমি ধরে নিলাম যে আমি ওইটা সম্বন্ধে ওয়াকিবহাল নই, এখানে আমার লেখা আছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর জিরো আট দু হাজার চব্বিশ, আমি এইখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পর আমি দেখলাম যে নোটিফিকেশানটা আমার ডাইরেক্ট চলে এলো। তাহলে দেখুন এই হচ্ছে সেই নোটিফিকেশান যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর জিরো আট দু হাজার চব্বিশ। আচ্ছা, তাহলে এইটা পঁচিশ সালে কেন প্রকাশিত হলো? আমরা জানি ডাব্লিউবিসিএস প্রত্যেক বছর নোটিফিকেশান দেয়, কিন্তু কোনো কারণবশত সমস্যার জন্য দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস এখনও হয়নি, তার নোটিফিকেশান দু হাজার পঁচিশ সালে শেষের দিকে দিয়েছে, অর্থাৎ নভেম্বর মাসে। তাহলে এইখানে গিয়ে আপনারা সহজে দেখতে পাবেন এখানে তাদের কিছু ক্লিয়ারেন্স বলা থাকে, হুম গ্রুপ এতে কি কি চাকরি হয় এখানে দেওয়া আছে, তাদের স্যালারি কীরকম, West Bengal civil service executive, হ্যাঁ, labour service, West Bengal food and supplier services. কারণ আমরা ডাব্লিউবিসিএস মানে আমরা হয়তো সবসময় জানি বিডিও, এসডিও, জয়েন্ট বিডিও, কখনো এসডিওরা প্রমোশনে এসডিএম হয়, ডিএম হয়, এডিএম হয়, তাহলে কিন্তু নয়। এখানে ডাব্লিউবিসিএস মানে কিন্তু আমরা অনেক কিছু এখানে পোস্ট আছে, যেমন গ্রুপ বিতে দেখতে পাবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস, অর্থাৎ ডাব্লিউবিসিএস এর গ্রুপ বি যারা হয় শুধু পুলিশের জন্য, এখানে কি হয় ওই ডিএসপি বলা হয়, যে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। আচ্ছা, সি সিতে আমরা দেখতে পারবো দেখুন এই যে superintendent of district correctional home, অর্থাৎ ওই যেগুলো জেল সংশোধনাগারের সুপারিনটেন্ডেন্ট হয়, তারপর ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আর সেন্ট্রাল কারেকশনাল হোম, ওই যে কেন্দ্রীয় সংশোধনাগার অর্থাৎ যে জেলগুলিতে। তারপরে জয়েন্ট ব্লক ডেভেলপমেন্ট অফিসার, যেটাকে আমরা জয়েন্ট বিডিও বলি। এরকম দেখুন এখানে প্রায় অনেক পোস্ট আছে, assistant commercial tax officer, হ্যাঁ গ্রুপ সি। এবার গ্রুপ ডিতে দেখুন, হ্যাঁ প্রায় অনেক পোস্ট আছে। তাহলে ডাব্লিউবিসিএস কী কী পোস্ট হয় এখানে দেওয়া আছে। হ্যাঁ, তারপরে দেখুন ভ্যাকেন্সি দেওয়া আছে, যে ভ্যাকেন্সির এখানে কিছু জিনিস মেনশন করা থাকে। তারপরে রিজার্ভেশন কিভাবে হবে, হুম এবারে কোয়ালিফিকেশান কী লাগে দেখুন এখানে মেনশন করা আছে। এজ এজ ক্রাইটেরিয়া কী আছে ওটাও মেনশন, রিল্যাক্সেশন অফ এজ, কারা কত বয়সে ছাড় পাবেন, স্পেশাল কন্ডিশন কী আছে, ঠিক আছে। তো এরকমভাবে প্রত্যেকটা যে কোনো সরকারি নোটিফিকেশানে কিন্তু মেনশন করা থাকে যে তার কোয়ালিফিকেশান কী আছে, দরকার কি, কারা বয়সে ছাড় পাবেন, এরকম প্রত্যেকটা জায়গায় ধরুন লেখা আছে। হ্যাঁ, তারপর মিনিমাম মার্কস কত দরকার, কোয়ালিফি, এইখানে দেখুন list of preliminary examination centre with code number. অনেক সময় কি হয়, আমরা যখন ফর্ম ফিল আপ করতে যাই, ফর্ম ফিল আপ করতে গিয়ে আমরা সেন্টারের নামগুলো দেখতে পাই যে আপনি কোথায় চুজ করেছেন, কিন্তু তার আগে যদি আপনি অ্যাডভার্টাইজটা ডাউনলোড করে অ্যাডভার্টাইজমেন্টটা পড়েন, তাহলে আপনি খুব সহজেই কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার বাড়ি পাশাপাশি কোথায় পরীক্ষার সেন্টার আছে, তাহলে আপনি সেইখানেই ফিল আপ করবেন। নয়তো অনেক সময় কি হয়, সাইবার ক্যাফে গিয়ে আপনার কিন্তু নির্বাচন করার সময় থাকে না। তাহলে তখন যদি আপনি একটা দূরে কোথাও সেন্টার তাড়াহুড়া করে নির্বাচন করে নেন, তাহলে কী হবে, আপনার পরীক্ষা দিতে যেতে এবং যাতায়াত করতে অসুবিধা হবে, বা কিছু জনের ক্ষেত্রে এমনও সমস্যা হবে যে, যে পরীক্ষা দিতে যেতে পারবে না। তাহলে আমাদের প্রথম যে কোনো পরীক্ষার যখন খবর পাবো, আমার অ্যাডভার্টাইজমেন্টটা আমাকে ডাউনলোড করতে হবে। এখানে কিছু সতর্ক বার্তাও দেওয়া আছে, মেডিকেল এক্সামিনেশান ভেরিফিকেশান কীভাবে হবে সব এ টু জেড। তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় এই যে দেখুন এইখানে দেওয়া আছে the submission online application আঠেরোই নভেম্বর থেকে শুরু হবে এবং নয়ই ডিসেম্বর শেষ হবে। হ্যাঁ, টাইমটা ধরুন এখানে মেনশন করা আছে এবং এডিট উইন্ডো বলছে বারোই ডিসেম্বর থেকে আঠেরো আঠেরোই ডিসেম্বর অবধি থাকবে। তাহলে এই যে লাস্ট ডেট কবে, হ্যাঁ কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, এই জন্য আপনাকে আর কোনো হোয়াটসঅ্যাপ বা চ্যানেল কিন্তু অপেক্ষা করে থাকতে হবে না, ঠিক আছে। আমি এই নোটিফিকেশানটা ব্যাক করছি। আপনি এইটা লেখার পর আপনি প্রথমে এটা পেয়ে গেছেন, যদি না পান, আমি তর্কের খাতিরে দেখলাম যে আপনি পেলেন না ওটাতে গিয়ে, তখন আপনি এই অপশানটাতে যাবেন। এই অপশানটাতে দেখুন, <clears throat> এই অপশানটাতে গেলে আমি বুঝতে পারবেন যে এখানে দেওয়া আছে one time registration, know your roll number for clerkship examination, log in your account, হ্যাঁ, download admit card, download call letter, current application, answer key, ঠিক আছে। তো দেখলেন যে এগুলো নয়, এইখানে দেখুন দেওয়া আছে যে what a news, ঠিক আছে। দিয়ে what a নিউজের এখানে লেটেস্ট নিউজের নিচে what a news, what's news, মানে কি কি এখন সংবাদ আছে। তো ভিউ অলে যাবেন এবং ভিউ অলে যাওয়ার পর দেখুন মানে পর পর যে সমস্ত নোটিশগুলো এসছে, মানে এই এক নম্বর যেটা আছে এটা হচ্ছে সবথেকে লেটেস্ট নোটিশ, ঠিক আছে। তাহলে এইখানে দেখুন আমি ডাউনলোড অপশানে যাব এবং ডাউনলোড অপশানে গিয়ে কিন্তু আমি কি দেখতে পাচ্ছি, লেটেস্ট নোটিশ কি আছে, ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট। ওই যে ফর্ম ফিল আপের যে তারিখটা, ফর্ম ফিল আপের তারিখটা ওটা বাড়িয়ে করে কত করা হয়েছে, ন তারিখের থেকে ওটা ষোলোই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। আর ওই যে এডিট উইন্ডোটা করা যাবে নয়ই ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর, এটা হচ্ছে সবথেকে লেটেস্ট, ঠিক আছে। এবারে ধরুন আপনার হয়তো এইটা লাগবে না, আপনার হয়তো আলাদা প্রথমে নোটিফিকেশানটা লাগবে, তাহলে আপনি দেখুন আপনি ধীরে ধীরে নিচের দিকে যাওয়ার চেষ্টা করবেন, হুম, এবং এই নিচের দিকে যেতে যেতে আপনি কিন্তু তারপরে তারপরে অপশানটাতে দেখলেন যে এইখানে আছে কি না, ওটা নেই দেখলেন, ঠিক আছে। তারপরে এই যে দেখুন পঁচিশের একটা শর্ট নোটিশ বেরিয়েছিল, হ্যাঁ, তাহলে এই যে দেখুন পঁচিশের ডাব্লিউবিসিএস একটা শর্ট নোটিশ বেরিয়েছে, ঠিক আছে। তারপরে তাহলে যদি আপনি এই ওয়েবসাইটে তো যান তাহলে আপনি পরপর দেখবেন যে কোথায় আছে। তাহলে আমি দেখলাম যে এখানে আমাদের চব্বিশেরটা নেই, ষোলো তেইশে দেখতে পাচ্ছি, এখানে আট দু হাজার চব্বিশ আছে, কিন্তু importance notice regarding the post of director and cultural research, এটা দেখলাম যে তাহলে ডাব্লিউবিসিএস নয়, তারপরেরটাতেও নয়। তাহলে আমি পরের পেজটা দেবো। এইখানে দেখুন এই যে প্রিভিয়াসে গিয়ে আমি দু নম্বর পেজে যাব এবং দু নম্বর পেজে গিয়ে আমি আবার প্রথম উপর থেকে খোঁজা শুরু করব, ওটাও দেখলাম ডাব্লিউবিসিএস নয়। তারপরে হাফ ইয়ারলি ডিপার্টমেন্ট কিছু একটা বলেছে দু নম্বর, বারো নম্বর ওটাও নয়। আচ্ছা তেরো নম্বরটা ওটাও আমি নয়, কিন্তু ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট চোদ্দোটাও নয়। আমি এভাবে খুঁজতে খুঁজতে আমি গিয়ে দেখতে পাচ্ছি আমাদের যে চব্বিশের মেন নোটিফিকেশানটা আমি দেখতে পাচ্ছি সতেরো নম্বরে আছে। তাহলে সতেরো নম্বরে গিয়ে আমি পিডিএফে ক্লিক করব। তাহলে পিডিএফে ক্লিক করলে দেখুন আমি প্রথম যে পিডিএফটা খুলেছিলাম ওইটা পেয়ে গেলাম। তাহলে এইখানে গিয়ে আপনাকে যে কোনো মেন ওয়েবসাইটে গিয়ে আপনাকে একটু খুঁজে দেখতে হবে, হ্যাঁ, সেখানে খুঁজে গিয়ে দেখলেই কিন্তু আপনি আপনার সব কিছু কিন্তু খুঁজে পাবেন, ঠিক আছে। আর আরেকটা জিনিস যারা দেখছেন তাদেরকে আমি একটা জিনিস বলবো, আপনারা আরেকটা জিনিস করতে পারেন, যখন কোনো কিছুর ফর্ম ফিল আপ করবেন আপনি কিন্তু ডায়েরিতে ওটা লিখে রাখতে পারেন। ডায়েরিতে আপনি ওটা লিখে কিন্তু সাজিয়ে রাখতে পারেন যে আপনি কতগুলো ফর্ম ফিল আপ করলেন, তার ইউজার আইডি কী ছিল, পাসওয়ার্ড কী ছিল, আমি কোন জিমেলটা দিয়েছিলাম, ঠিক আছে। ওটা কিন্তু আপনি ওই রোস্টার আকারে লিখে রাখতে পারেন। ডায়েরিতে তো ডেটের ডেটে লিখবেনই, তাছাড়া আলাদাভাবে আপনি একটা লিখে রাখতে পারেন। সুতরাং আজ থেকে কোনো নোটিফিকেশান বা পরীক্ষার নোটিফিকেশান সংক্রান্ত ক্লোজিং ডেট, ওপেনিং ডেট, পরীক্ষার ডেট কবে হবে, রেজাল্ট কবে হবে, ডেট বাড়ানো কবে হলো, এর জন্য টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেলের অপেক্ষায় না থেকে নিজেকে এই ধরনের ওয়েবসাইট ফলো করতে হবে এবং ওয়েবসাইটের মধ্যে এগুলো খুঁজে দেখার চেষ্টা করতে হবে, ঠিক আছে।
আজকে যদিও এই ভিডিওটা হয়তো অনেকের কাছে তাৎপর্যপূর্ণ না মনে হলেও আমার বেশ কিছু স্টুডেন্ট এটার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করেছিল, তো আমার মনে হলো যে এই ধরনের ভিডিও আমার বানানো উচিত, তাই বানালাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, আর আমাদের একটা বিনামূল্যে কোচিং সেন্টার আছে, ওইখানে যদি আপনারা আমাদের সঙ্গে প্র্যাকটিস করতে চান তাহলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। ঠিক আছে। এবং আপনাদের যদি এই ভিডিও ভালো হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করুন। আর যদি আমাদের কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হতে চান তাহলে এই ব্যানারে যে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশেষত আমরা এখানে গাইড করে থাকি এবং প্র্যাকটিসের উপর জোর দিয়ে থাকি। ধন্যবাদ।